फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से है, फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। জোরে বলেন না সুবহানাল্লাহ। है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। अल्लाहुम्मा। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से। मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम दरूद पाक पढ़ कर दुआ चाहिए आशिको, तुम दरूद पाक पढ़ कर दुआ चाहिए आशिको, फिर बढ़ेंगे और रहमत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। মদিনা ওয়ালার দেশে আশিক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। জোরে বলো না।
মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। হইতে পারে তারাও যারা ছিল মদিনায়, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত। খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তফার হাতে। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তফার হাতে, কোথায় যাবে উম্মত বালা উম্মত রেখে, কলজেখানা মদিনায় রেখে আসতে চায়। মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কলজেখানা মদিনায় রেখে আসতে। রে মোহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। হাত উঠিয়ে সুবহানাল্লাহ, আরো জোরে, সবাই মিলে বলো না ভাই, আরো জোরে। আমরা নবীর আশেক না? যখন সুবহানাল্লাহ বলার দরকার হবে একসঙ্গে হাত উঠিয়ে সুবহানাল্লাহ জোরে বলো। বসাগেরে মোহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहाँ हम जलाने ए दुल्हन से अपनी इजाजत अगर दो तो जामे शहादत लबों से लगाने को दिल चाहता है।
আরো জোরে বলো। বসাগেরে মুহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर बिछोरा, तो सिद्दीक अकबर के होठों पे आया वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ जान लुटाने को दिल चाहता है। আরো জোরে হবে না? বসাগেরে মুহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। আল্লাহুম্মা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আরো জোরে বলো না। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশু লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী, যে ফুলের সৌরভে মন উতলা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগের। জোরে বলবে না? হাত উঠিয়ে আর একটু জোরে বলো। যে নাম বুকেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগের, যার হাতে আছে কৌসার পিয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। জোরে বলবে না? আর একটু বিদায় বেলায় জোরে বলো। আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি সব নিয়ামত পেয়েছি আপনার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে। আরো জোরে হবে না? আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। আল্লাহুম্মা লা ইলাহা।
আল্লাহ হি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ, সবাই পড়েন না, আল্লাহ হি আল্লাহ, জোরে জোরে হবে। আল্লাহ, এই আল্লাহর বান্দা আপনারা সবাই জোরে জোরে বলেন, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ।